জিহাদে গেলে মরতে হবে এই কথা যদি সত্য হতো তাহলে আমি খালিদ বিন ওয়ালিদ আর বহু আগে আমি মারা যেতাম, কিন্তু আমি মরি নাই, আমি এখনো পর্যন্ত জীবিত, শেষ পর্যন্ত আমি বিছানায় শুয়ে মারা যাচ্ছি। ফালা নামাত আয়ুনুল জুবানা। এরপরে তিনি বলেন, সুতরাং যারা মনে করে হে ভীরু কাপুরুষের দল, তোমরা যারা জিহাদের ময়দানে যাও না, বাতিলের মোকাবেলায় মাঠে নামো না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো না, শুধু এই জন্য যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে তোমাকে ধরে নিয়ে জেলে পুরবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো না এজন্য যে বুলেটের আঘাতে তোমার বুক ঝাঁঝরা হয়ে যাবে। যারা মোকাবেলা অন্যায় বাতিলের মোকাবেলা এই ভয়ে করো না যে বাতিলের মোকাবেলায় নামলে তোমাকে হয়তো ফেরাউনের গোষ্ঠীর গুলির আঘাতে তোমার বুক ঝাঁঝরা হয়ে যাবে। এই ভয়ে যারা বাতিলের মোকাবেলায় মাঠে না নেমে ঘরের মধ্যে দরজা বন্ধ করে ঘুমিয়ে থাকো, তারা আমাকে দেখো, আমি খালেদ বিন ওয়ালিদ শত শত জিহাদে অংশগ্রহণ করার পরেও যেহেতু আমার তকদিরে মৃত্যু ছিল না, এই জন্য আমার কোনো যুদ্ধের ময়দানে আমার মরণ হয় নাই, আর আজ আমি বিছানায় শুয়ে শুয়ে মরতেছি। সুতরাং হে দুনিয়ার ভীরু কাপুরুষের দল, তোমরা আমার কাছ থেকে শিক্ষা নাও যে যুদ্ধে গেলেই মৃত্যু হয়, কথাটা ব্যাপারটা এমন নয়। মৃত্যু মানুষের কখন হয়? আল্লাহর পক্ষ থেকে যখন মৃত্যুর সময় অবধারিত। ভীরু আর কাপুরুষের মতো মরার চেয়ে জিহাদের ময়দানে আবু সাঈদের মতো বুক টান করে জালিমের বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়ে মৃত্যুবরণ করা লক্ষ কোটি গুণ বেশি শ্রেষ্ঠ। মানুষের জীবন, মানুষের জন্ম কয়বার? জন্ম কয়বার? মৃত্যু কয়বার? জন্ম কখন হয়? আল্লাহর পক্ষ থেকে তার নির্ধারিত সময়ে জন্ম হয়। মানুষের মরণ কখন হয়? নির্ধারিত সময়ে তার মরণ হয়। কেউ চাইলেও আগে মরতে পারবে না, কেউ চাইলেও মৃত্যু নির্ধারিত সময় থেকে এক মুহূর্ত বেশি সে বেঁচে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের মধ্যে বীরত্বের দিক থেকে, সাহসিকতার দিক থেকে যার নাম একেবারে শীর্ষে, প্রথম সারিতে যার নাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে আর কেউ এত অধিক পরিমাণ জিহাদে অংশগ্রহণ করেছেন মর্মে বর্ণনা পাওয়া যায় না। থাকলেও ওনার কাছাকাছি থাকবে, ওনার মতো কেউ কেউ থাকবে। সে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে অসংখ্য জিহাদ করেছেন, অসংখ্য জিহাদ।
জিহাদ করতে করতে জীবনের যখন অন্তিম সময়, তিনি যখন মৃত্যুবরণ করতেছেন, সাধারণ স্বাভাবিক বিছানায় শুয়ে শুয়ে অসুস্থ অবস্থায় ওনার মৃত্যু আসতেছে, তখন তিনি দুনিয়ার মানুষকে লক্ষ্য করে একটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, লাকাদ শাহিদতু কাযা ওয়া কাযা মুওয়াফফাকান ফাহা আনাযা আমুতু আলা ফিরাশি ফালা নামাত আয়ুনুল জুবানা। তিনি বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা দেখো আমি খালেদ, আমি সেই খালেদ বিন ওয়ালিদ, রোম এবং পারস্যের এই রাজ মুকুটগুলোর দম্ভ যার পায়ের নিচে চূর্ণ বিচূর্ণ হয়েছে, আমি সেই খালেদ বিন ওয়ালিদ পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে যে ঘুরে বেরিয়েছে, আমি সেই খালেদ বিন ওয়ালিদ যার হাতে অজস্র অগণিত বেঈমান এবং কাফেরদের মৃত্যু ঘটেছে, আমার হাতে অসংখ্য অগণিত বেঈমানের জীবন জীবনপাত হয়েছে, আমি অসংখ্য অগণিত জিহাদে অংশগ্রহণ করেছি। তিনি অনেক জিহাদে অংশগ্রহণ করেছেন খালেদ বিন ওয়ালিদ। জীবনে একটা সময় যখন আসলো, তিনি শাহাদাতের তামান্নায় পাগল হয়ে গেলেন যে হায়, যুদ্ধের পর যুদ্ধ করতেছি কিন্তু শহীদ তো হইতে পারতেছি না, শাহাদাত তো আমার কপালে জুটতেছে না। শহীদ হওয়ার জন্য তিনি পাগল হয়ে গেলেন। যেমন আমি আর আপনি বেঁচে থাকার জন্য যেরকম পাগল হই, আমি আর আপনি মৃত্যু দেখলে মৃত্যুর হাত থেকে বেঁচে আরেকটু কিছু সময় জীবনকে রক্ষা করার জন্য যতটা পাগল হই, খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদি মৃত্যুর জন্য এর চেয়ে বেশি উন্মাদ এবং পাগল হয়ে উঠলেন। একটা সময় আসলো যে খালেদ বিন ওয়ালিদ চিন্তা করলেন যে কেমনে শহীদ হওয়া যায়। তখন তিনি যুদ্ধের ময়দানে যখন নামতেন, হাতে কোনো ঢাল থাকতো না, হাতে কোনো ঢাল থাকতো না, শরীরের মধ্যে প্রোটেকশনের জন্য যেই লৌহ বর্ম পরিধান করা হয়, আগের যুগে তীর তরবারি বল্লমের আঘাতকে সেভ করার জন্য লোহার বর্ম পরা হতো, এটা যোদ্ধারা পড়তে হতো পড়তে হতো যুদ্ধ করার জন্য। খালেদ বিন ওয়ালিদ লোহার বর্ম পড়তেন না, সাধারণ চাদর গায়ে দিয়ে, জামা গায়ে দিয়ে যুদ্ধের ময়দানে চলে যেতেন। কেন যেতেন? কারণ শহীদ হতে হলে তো বেঈমান আমাকে আঘাত করতে হবে, কাফের আমাকে আঘাত করতে হবে, তার আঘাতে যদি আমি শাহাদাত বরণ করি তবেই তো আমার মৃত্যু হবে শহীদ মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোন কাফের তো ওনাকে আঘাত করতে পারতেন না। উনি কাফেরদেরকে এমন কচু কাটা কাটতেন যে যেই তার কাছে আসতো সেই তার তরবারির আঘাতে দ্বিখণ্ডিত হয়ে যেত। শেষ পর্যন্ত খালেদ বিন ওয়ালিদ কি করতেন? শরীরের সমস্ত লোহার বর্মগুলো খুলে ফেললেন, ঢালটা ফেলে দিলেন, শুধুমাত্র একটা তরবারি নিয়ে শত্রুপক্ষের সঙ্গে যুদ্ধ করতেন। যুদ্ধ করতে করতে শত্রুদের সেনা ব্যূহ ভেদ করে, তাদের সৈনিকদের কাতার ভেদ করে ভিতরে ঢুকে যেতেন।
একটাই আকাঙ্ক্ষা যে তোরা আমারে মার, মারতে মারতে আমি যেন মৃত্যুবরণ করি, আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে যেন আমার শাহাদাত নসিব হয়। শহীদি মৃত্যুর তামান্নায় তিনি এমন কাজ করতেন, কিন্তু তার কপালে শহীদি মৃত্যু ছিল না। তার কপালে শহীদি মৃত্যু কেন ছিল না সেটা পরে বলতেছি, কিন্তু আসলে ওনার কপালে কি ছিল না? শহীদি মৃত্যু ছিল না। এখন তিনি যতই কামনা করেন, যতই আকাঙ্ক্ষা করেন, শরীরের সমস্ত প্রোটেকশন গুলো খুলে ফেললেন, লোহার বর্মগুলো খুলে ফেললেন, ঢালটা ছুঁড়ে মারলেন, জিহাদের ময়দানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ছুটতে থাকলেন। অসংখ্য অগণিত শত শত জিহাদে তিনি সশরীরে অংশগ্রহণ করলেন। শেষ পর্যন্ত শহীদ মৃত্যু ওনার নসিব হলো না। শেষ পর্যায়ে তিনি একসময় বৃদ্ধ হয়ে, অসুস্থ হয়ে বিছানায় কাতরাতে কাতরাতে তিনি যখন মৃত্যুবরণ করেন, তখন তিনি দুনিয়াবাসীকে লক্ষ্য করে বললেন, হে দুনিয়ার ওই সমস্ত মানুষ, তোমরা যারা মনে করো যে আল্লাহর রাস্তায় জিহাদে গেলে মরতে হয়, তারা তাকায় দেখো, আমি শত শত জিহাদে গিয়েছি, মৃত্যুকে আমি তালাশ করেছি, কিন্তু আমার মরণ আমার জিহাদের ময়দানে নসিব হয় নাই, মরণ আমার আসে নাই। আমি এরকম বহু যা বহু জিহাদ করেছি, জিহাদে গেলেই মরতে হবে এই কথা যদি সত্য হতো তাহলে আমি খালিদ বিন ওয়ালিদ আরো বহু আগে আমি মারা যেতাম, কিন্তু আমি মরি নাই, আমি এখনো পর্যন্ত জীবিত, শেষ পর্যন্ত আমি বিছানায় শুয়ে মারা যাচ্ছি। ফালা নামাত আয়ুনুল জুবানা। এরপরে তিনি বলেন, সুতরাং যারা মনে করে, হে ভীরু কাপুরুষের দল, তোমরা যারা জিহাদের ময়দানে যাও না, বাতিলের মোকাবেলায় মাঠে নামো না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো না, শুধু এই জন্য যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে তোমাকে ধরে নিয়ে জেলে পুরবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো না এজন্য যে বুলেটের আঘাতে তোমার বুক ঝাঁঝরা হয়ে যাবে, যারা মোকাবেলা অন্যায় বাতিলের মোকাবেলা এই ভয়ে করো না যে বাতিলের মোকাবেলায় নামলে তোমাকে হয়তো ফেরাউনের গোষ্ঠীর গুলির আঘাতে তোমার বুক ঝাঁঝরা হয়ে যাবে। এই ভয়ে যারা বাতিলের মোকাবেলায় মাঠে না নেমে ঘরের মধ্যে দরজা বন্ধ করে ঘুমিয়ে থাকো, তারা আমাকে দেখো, আমি খালেদ বিন ওয়ালিদ শত শত জিহাদে অংশগ্রহণ করার পরেও যেহেতু আমার তকদিরে মৃত্যু ছিল না, এই জন্য আমার কোনো যুদ্ধের ময়দানে আমার মরণ হয় নাই, আর আজ আমি বিছানায় শুয়ে শুয়ে মরতেছি। সুতরাং হে দুনিয়ার ভীরু কাপুরুষের দল, তোমরা আমার কাছ থেকে শিক্ষা নাও যে যুদ্ধে গেলেই মৃত্যু হয়, কথাটা ব্যাপারটা এমন নয়। মৃত্যু মানুষের কখন হয়? আল্লাহর পক্ষ থেকে যখন মৃত্যুর সময় অবধারিত।
তুমি জিহাদে গেলেও মরবে, জিহাদে না গেলেও মরবে। তুমি জিহাদে গেলে ময়দানে তোমার মৃত্যু হবে, জিহাদে না গিয়ে তুমি বেডরুমে শুয়ে থাকলে সেখানেই মালাকুল মাউত পৌঁছে যাবেন। তুমি যদি বাতিলের মোকাবেলায় যুদ্ধ করো, যুদ্ধের রণাঙ্গনে বীরত্বের সঙ্গে তোমার মৃত্যু হবে। আর তুমি যদি বাতিলের মোকাবেলা করতে ভয় পাও, তবুও তোমার মৃত্যু হবে, সেই মৃত্যু হবে তোমার ভীরু আর কাপুরুষের মতো মরণ। সুতরাং ভীরু আর কাপুরুষের মতো মরার চেয়ে জিহাদের ময়দানে আবু সাঈদের মতো বুক টান করে জালিমের বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়ে মৃত্যুবরণ করা লক্ষ কোটি গুণ বেশি শ্রেষ্ঠ। মুহতারাম হাজিরিন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু ওনার কথাটা বললাম, এই প্রশ্নের জবাবটাও দিয়ে দেই যে উনি এমন ভাবে আকাঙ্ক্ষা করা সত্ত্বেও ওনার আসলে শহীদ মৃত্যু নসিব হয় নাই। এর একটা ভিন্ন কারণ ছিল। সেই কারণ হলো যে তিনি ইয়ারমুকের জিহাদে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার জিহাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রেরিত হলেন। সাহাবায়ে কেরামের মধ্যে আল্লাহর নবী তিনজনকে তিনজনকে আমির নির্ধারণ করলেন। সিরিয়াল বাই সিরিয়াল আল্লাহর নবী বললেন, প্রথম আমির হলো যায়েদ ইবনে হারেসা। যদি যায়েদ ইবনে হারেসা আল্লাহর নবীর পালক পুত্র, সে যদি শহীদ হয়ে যায়, জাফর ইবনে আবি তালিব দ্বিতীয় আমির হবে জাফর ইবনে আবি তালেব। যদি ফাইন ইস্তুশহিদা জাফর ইবনে আবি তালেব যদি শহীদ হয়ে যায়, ফা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু তিনি হবেন আমির। যদি আব্দুল্লাহ ইবনে রাওয়াহাও শহীদ হয়ে যায়, তখন মুসলমানরা তারা পরবর্তী আরেকজনকে আমির মুকররর করে নিবে, আমির নির্ধারণ করে নিবে। সেই জিহাদে খালিদ বিন ওয়ালিদ ছিলেন, মুতার জিহাদ। সেই জিহাদে তিনজন আমির শাহাদাত বরণ করলেন। যায়েদ ইবনে হারেসা শহীদ হয়ে গেলেন, জাফর ইবনে আবি তালেব শহীদ হয়ে গেলেন, আব্দুল্লাহ বিন রাওয়াহা শহীদ হয়ে গেলেন। সকলে শহীদ হয়ে যাওয়ার পরে শেষ পর্যন্ত হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকল সাহাবীরা মিলে আমির বানিয়ে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববীতে বসেছিলেন, আর আল্লাহর নবীর কাছে ওহীর মাধ্যমে সংবাদগুলো আসতেছিল যে যায়েদ শহীদ হয়ে গেছে, জাফর শহীদ হয়ে গিয়েছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গিয়েছে। আর আল্লাহর নবী সেটা মদিনার মসজিদে নববীতে বসে বসে তার ধারাভাষ্য দিচ্ছিলেন। নবীজির চেহারা দিয়ে চোখ বেয়ে অঝোর ধারায় অশ্রু ঝরতেছিল। আল্লাহর নবী শেষ পর্যন্ত সেই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ের এক মুহ এক সময়ে আল্লাহর নবী আনন্দ চিত্তে বললেন যে এখন আল্লাহর দ্বীনের ঝান্ডা ধারণ করেছে একজন ব্যক্তি। আল্লাহর নবীর মুখ দিয়ে উচ্চারণ হলো, আখাযার রায়াতা সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আখাযার রায়াতা সাইফুম মিন সুয়ুফিল্লাহ। এখন যেই লোকটা, যেই ব্যক্তি আল্লাহর দ্বীনের ঝান্ডা ধারণ করেছে, সে হলো এমন একজন লোক, সাইফুম মিন সুয়ুফিল্লাহ, যে হলো আল্লাহর তরবারি। কার তরবারি? আল্লাহর নবী বললেন সে আল্লাহর তরবারি। মুসলমানদের জিহাদের ঝান্ডা এখন যে ধারণ করেছে সে আল্লাহর তরবারি। মুসলমানদের নেতৃত্বের দায়িত্ব এখন যে কাঁধে তুলে নিয়েছে সে হলো আল্লাহর তরবারি। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঝান্ডা ধারণ করলেন, আল্লাহর নবী তার নাম খালেদ বললেন না, বরং আমার নবীর কণ্ঠে তার নাম উচ্চারিত হলো সাইফুল্লাহ, তিনি হলেন আল্লাহর তরবারি। এরপরে তিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নামের সঙ্গে এটা তার উপাধিটা এমন ভাবে যুক্ত হয়ে গেল, মানুষ এখন খালেদ সাইফুল্লাহ না বললে নামটাই যেন পূর্ণ হয় না। তার নামটা যতটুকু প্রসিদ্ধ আল্লাহর নবীর পক্ষ থেকে ঘোষিত, তার সেই উপাধিটা তার চেয়ে বেশি প্রসিদ্ধি লাভ করলো। তিনি যেমন নাকি ওয়ালিদের ছেলে খালেদ, তার চেয়ে বড় পরিচয় হলো তিনি আল্লাহর তরবারি সাইফুল্লাহ। আল্লাহর পক্ষ থেকে এই তরবারি হয়ে ইসলামের পক্ষে তিনি লড়াই করেছেন। রোম এবং পারস্যের মতো দুটো বিশাল মহাশক্তি পরাশক্তি যেই সকল সাহাবায়ে কেরামের কাছে পদানত হয়েছিল, বিশাল সাম্রাজ্য তাসের ঘরের মতো লুটিয়ে পড়েছিল, যাদের নেতৃত্বেই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত মুসলমানদের বিজয় কেতন উড়িয়েছিল, সেই বিজয়ী ঐতিহাসিক সাহাবায়ে কেরামের বাহিনীর সম্মুখ সমরে সম্মুখ কাতারে ছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। আর তিনি যেহেতু আল্লাহর তরবারি ছিলেন, আল্লাহর নবী যেহেতু তাকে আল্লাহর তরবারি বলে আখ্যায়িত করলেন, এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চান নাই যে আমার নবী যাকে আল্লাহর তরবারি বলে আখ্যায়িত করলো, সেই আল্লাহর তরবারিটা যদি কোনো কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে মারা যায়, তাহলে কেমন যেন আল্লাহর তরবারিটাই ভেঙে গেল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খালিদ বিন ওয়ালিদকে কোনো কাফেরের কাছে কোনোদিন পরাস্ত করেন নাই, কোন কাফের আঘাতে আল্লাহ পাক তাকে পর্যুদস্ত করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত যুদ্ধের ময়দানে ওনাকে নিরাপত্তায় রেখে, আল্লাহ পাক তাকে নিরাপদে রেখে শেষ পর্যন্ত তার কপালে এই কারণেই শাহাদাতের মরণ জুটল না, তিনি স্বাভাবিকভাবে তিনি বিছানায় শুয়ে শুয়ে মৃত্যুবরণ করেছেন।
সাইফুল্লাহ, তিনি আল্লাহর তরবারি। এ তরবারি যদি ভেঙে যায়, কিয়ামত পর্যন্ত মুসলমানরা লড়াই করবে কোন তরবারি দিয়ে? হে মুসলমান, এজন্য আল্লাহর তরবারি ঠিকই আছে। যারাই খালেদ বিন ওয়ালিদের মতো আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে বীর দর্পে সামনে এগিয়ে যাবে, তাদের সঙ্গে আল্লাহর তরবারি সঙ্গে থাকবে। কিয়ামত পর্যন্ত আল্লাহর তরবারির সাহায্যে আল্লাহর দ্বীনের ঝান্ডার কেতন উড়বে, আল্লাহর দ্বীনের বিজয় চলবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! সাবিলুল্লাহ, সাবিলুল্লাহ, আল জিহাদ, আল জিহাদ, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
মোহতারাম হাজিরিন, কথা খুব বেশি বলবো না। আল্লাহর কোরআনে কারীমের একটি আয়াত, কয়েক তিনটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতগুলো সম্পর্কে ছোট্ট একটা কথা বলবো আপনাদের সামনে। কোন বিষয় ভিত্তিক দীর্ঘ আলোচনা আমি আজকে করবো না, রাত গভীর হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের জন্য বড় সুসংবাদ ঘোষণা করেছেন। দুনিয়াতে থাকতেই মৃত্যুর আগেই তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতারা অবতীর্ণ হয়, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সুসংবাদ শোনায়। সুসংবাদের মধ্যে কয়েকটা পর্ব থাকে, তিনটা পর্বের সুসংবাদ। প্রথম সুসংবাদ শোনায় মৃত্যুর আগে তাদের কাছে এসে বলে, ভয়ের কোনো কারণ নাই, তোমার মৃত্যু যন্ত্রণা হবে না। দুই নম্বর সংবাদ শোনায় মৃত্যু থেকে নিয়ে শুরু করে কবর, হাসর, পুলসিরাত পার হয়ে জান্নাত পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নিয়ে, নিশ্চয়তা নিয়ে তোমার সঙ্গে থাকার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। সুতরাং তাদেরকে মৃত্যুর আগেই জান্নাত পর্যন্ত নিরাপদে পৌঁছার সুসংবাদ প্রদান করা হয়। তিন নম্বর সুসংবাদ দেয়, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, এরপরে তোমরা যখন জান্নাতে চলে যাবা তখন তো তোমার সকল আশা আকাঙ্ক্ষা, তোমার সকল চাহিদা চাহিদা মাত্র আল্লাহ পূরণ করে দিবেন। তিন তিনটা সুসংবাদ, একটা সুসংবাদ মৃত্যুর আগে, দ্বিতীয় সুসংবাদ মৃত্যু থেকে নিয়ে শুরু করে জান্নাতে যাওয়া পর্যন্ত, তৃতীয় সুসংবাদ জান্নাতে দাখিল হওয়ার পর, জান্নাতে প্রবেশ করার পর পর্যন্ত। এই তিনটা সুসংবাদ নিয়ে একদল মানুষের কাছে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তাদের এই দুনিয়ার জীবদ্দশায় তাদের কাছে এসে হাজির হয়ে যায়। এইরকম একটা সুসংবাদ প্রাপ্য যারা পাবে পৃথিবীতে, তাদের মতো সৌভাগ্যবান আর কেউ হতে পারে? আল্লাহ পাক আমাদের সকলকে সেই সৌভাগ্য দান করুন।
কারা কারা কামনা করি এই সৌভাগ্যটা পাই? আল্লাহ কবুল করেন, পুরা মজমাকে আল্লাহ কবুল করেন। হাত নামান। তবে এই সৌভাগ্য কারা পাবে, এই সৌভাগ্য কাদের কপালে জুটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরিচয় তুলে ধরেছেন, তাদের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। এই সৌভাগ্য জোর করে পাওয়া যাবে না, এই সৌভাগ্য তদবির করেও পাওয়া যাবে না, টাকা দিয়েও কেনা যাবে না। এই সৌভাগ্য পাওয়ার একমাত্র উপায় হলো আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেই শ্রেণীর মানুষের জন্য, যেই বৈশিষ্ট্যের মানুষের জন্য এই সৌভাগ্যের কথা ঘোষণা করেছেন, আমাকে এবং আপনাকে সেই বৈশিষ্ট্য হাসিল করতে হবে, সে বৈশিষ্ট্য অর্জন করতে হবে, তবে আমি আর আপনি সেই মহা সৌভাগ্য অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। কয়টা বৈশিষ্ট্য? কয়টা বৈশিষ্ট্য? এক নম্বর বৈশিষ্ট্য হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এ কথা বলে শুধু বিশ্বাস করে এটা নয়, বিশ্বাস করে সেই সঙ্গে তারা অকপটে এই কথার ঘোষণা দেয় যে আমাদের একমাত্র রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব হলো আল্লাহ, এইভাবে আল্লাহকে রব বলে অকপটে অকুণ্ঠ চিত্তে দুঃসাহসিক ভাবে সারা দুনিয়ার সমস্ত তাগুতি শক্তির সামনে এক আল্লাহকে রব বলে যারা ঘোষণা করতে পারবে, এটা হলো তাদের প্রথম বৈশিষ্ট্য। আর দুই নম্বর বৈশিষ্ট্য হলো সুম্মাস্তাকামু, আল্লাহকে রব বলে ঘোষণা করে শুধুমাত্র লড়াই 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 চাই এই কথা বললেই হবে না, যখন লড়াই শুরু হয়ে যাবে তখন লড়াই করে শহীদ হতে চাই বলার মতো সাহসিকতাও রাখতে হবে। সুম্মাস্তাকামু, অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে, পাহাড়ের মতো দৃঢ় আর মজবুত থাকতে হবে। এই দুই বৈশিষ্ট্য যারা হাসিল করতে পারবে শুধুমাত্র তাদের জন্যই আল্লাহর পক্ষ থেকে ওই মহাসৌভাগ্য বরাদ্দ থাকবে। কি বললাম? এক নম্বর বৈশিষ্ট্য কি? কি বলতে হবে? রবকে মুখস্থ করেন, শুধু ওয়াজ শুনলে হবে না, দুই চারটা কথা মনেও রাখতে হবে ইনশাআল্লাহ। কি বলেন? এক নম্বর বৈশিষ্ট্য হলো কি বলতে হবে? রবকে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহকে রব বলার পর এটার উপর অটল এবং অবিচল থাকতে হবে।
মুহতারাম হাজিরিন, ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র বন্ধুগণ, শিক্ষিত মহল লক্ষ্য করে দেখেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো কথা বললেন। এক নম্বর বললেন, যারা বলবে আমাদের রব আল্লাহ, এরপরে তারা এর উপর অটল এবং অবিচল থাকবে। এখানে আল্লাহকে রব বলার সাথে ইস্তেকামত তথা অটলতা, দৃঢ়তা এবং অবিচল থাকার কথা বলা হয়েছে। এটা কেন বলা হলো? কেন বলা হলো? অটল থাকতে হবে কেন বলা হলো? অবিচল থাকতে হবে কেন বলা হলো? দেখেন, আপনি একজন মানুষকে একটা কথা বলতেছেন, যে কোনো একটা কাজ দিতেছেন, হ্যাঁ, যে কোনো একটা কাজ দিতেছেন, কাজটা দেওয়ার পরে তার বলবেন, এই বেটা ভয় পেলে চলবে না কিন্তু। লক্ষ্য করেন, কথাটা বুঝেন। আপনি একজনকে একটা দায়িত্ব দিলেন, দায়িত্বটা দেওয়ার পরে তারা কি বলতেছেন? ভাই ভয় পাইলে কিন্তু চলবে না। বুঝছেন কথাটা? একটা দায়িত্ব দিয়ে তারা কি বলতেছেন? ভয় পেলে চলবে না, বুকে সাহস রাখতে হবে। আচ্ছা বলেন তো, যেই কাজটা দেওয়ার পরে আপনি তার এই কথাটা বলবেন যে ভয় পাইলে চলবে না, বুকে সাহস রাখতে হবে, সেই দায়িত্বটা কেমন হবে? সেই দায়িত্বটা কি এমন হবে যে আমি তোরা তিন কেজি মিষ্টি দেবো, সেই মিষ্টিটা খাইতে হবে, এমন হবে? আচ্ছা, তাহলে সেই কাজটা কেমন হবে? সেই কাজটা কি এমন হবে যে আমি তোমাকে এই কিছু টাকা পয়সা দিব, সেই টাকা পয়সাটা হাদিয়াটা পকেটে নিয়ে তোমার বাড়িতে চলে যেতে হবে, এমন হবে? তাহলে কাজটা কেমন হবে? যেই কাজটা, যেই দায়িত্বটা আপনি একজনকে দেওয়ার পরে বলবেন যে বুকে সাহস রাখতে হবে, ভয় পেলে চলবে না, বুঝতে হয়, বোঝা যায় যে সেই কাজ এবং সেই দায়িত্বটা অবশ্যই একটা দুঃসাহসী কাজ। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি বলবেন যে দেখ, রাস্তার মধ্যে কিন্তু অস্ত্র শস্ত্র নিয়ে ডাকাতের দল দাঁড়ায় আছে, ওই ডাকাতের দলের মাঝখান দিয়েই তোরে তুই এই কাজটা করবি কি যে ওখান দিয়েই তুই মাঝখান দিয়ে তুই অমুককে উদ্ধার করে নিয়ে আসবি, ভয় পাবি না। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষকে কখন বলা হয় যে ভয় পাওয়া চলবে না? কখন বলা হয় যে তোমাকে সাহসী হতে হবে? কখন বলা হয় বুকে সাহস রাখতে হবে? তখনই বলা হয় যখন কোনো সাহসী কাজ করতে বলা হয়। কোরআনের এই আয়াত বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। ইস্তিকামতের অর্থ হলো অটল থাকা, ইস্তিকামতের অর্থ হলো অবিচল থাকা, ইস্তিকামতের অর্থ হলো সাহস রাখা, ইস্তিকামতের অর্থ হলো হিম্মত রাখা, ইস্তিকামতের অর্থ হলো ভয় না পাওয়া, ইস্তিকামতের অর্থ হলো দুঃসাহসী হওয়া, ইস্তিকামতের অর্থ কারো সামনে মাথা নত না করা, ইস্তিকামতের অর্থ হলো বুক টান করে বুক চিতিয়ে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা।
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর!